ওই সুর ডাহাইত গুলামের ফুতেরা রে, পলা আমি আইতাছি, পলা পলা পালায় পলা আমি আইতাছি রে।
এই নাইট গার্ড ভাই,
কিতা
আপনি যে এত ডিউটি করতেছেন, চোরটাইতে ভয় লাগে না?
তোর মিয়া কিতা যে কন্যা ডরাইতাম কে রে? এনতে তুই একটু বাদে বাদে পুলিশের গাড়ি টহল দে, আর সুর ডাহাইতের কথা কই এটা কিতা দেখছুন ডান্ডা মাইরে করে দে করে ঠান্ডা।
সালা নাইট গার্ডরে বাইন্দা লাইছি, এবার মনের সুখে ডাকাতি করবো। আয়।
এদিক দিয়ে উন্নয়ন করতে হইব, এই জায়গায় দিয়ে উন্নয়ন করতে হইব।
প্রিয় অভিভাবক, ওই যে ওই পাশটা উন্নয়ন করতে হইব।
সমস্যা নেই, ওই জায়গায় করে দেবো। আহ এই এদিকে আমার চিনো?
জি আপনাকে তো চিনি, আপনি বড় নেতা।
সালাম কই?
সরি ভাইয়া। আসসালামু আলাইকুম।
কেন ধরো সালাম দাও,
আসসালামু আলাইকুম।
যাও। এই দাঁড়াও, সালাম কই?
আসসালামু আলাইকুম।
কেন ধরে যাও। এদিক দিয়ে উন্নয়ন করতে হবে। হ্যাঁ ওই বেড়া, তোরা আমার পিছে দৌড়ে যাও কে? তোরা তখন মতো তোরা।
নেতা কি হয়েছে, দৌড়াচ্ছেন কেন?
আসসালামু আলাইকুম ভাই, বাইচা থাকলে দেখা হইব।
ঠিক আছে যাইন। এই ভদ্রলোক মোবাইল বাইর হরুন, চেক করবাম।
ঠিক আছে, যান যান। কেন? এই ভাইয়া আপনার ফোনটা দেখি।
কইছি চেক করবাম, বাইর হরুন। ঠিক আছে যাইন।
ঠিক আছে, যান যান।
এই যে ভদ্রলোক মোবাইলটা বাইর হরুন।
এই ভাই ভাই আপনার ফোনটা দেখি, চেক করবো।
কেন মোবাইল বের করবো কেন?
এই মে মোবাইলটা বাইর হরুন, চেক করবাম।
মোবাইল চেক করবেন, মোবাইলের ভিতরে কি?
অতিরিক্ত কথা কইন খারাপ।
ঠিক আছে, যান যান। এই ভাইয়া আপনার ফোনটা দেখি, চেক করবো।
এই এটা কি তার ভিডিও? আচ্ছা চেক করি।
বাবু উম।
কি মোবাইল চেক করবেন? করেন করেন।
চেক করেন, নেন, করেন না চেক। হ্যাঁ
আঙ্কেল মোবাইল চেক করবেন? করেন করেন।
সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে মারামারি, ধরাধরি, হাতাহাতি, কোবাকুবি কিছুই হচ্ছে না। ও মাগো, তারা সুন্দরভাবে রাস্তায় অবস্থান করছে। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে দুই দল কিভাবে মারামারি করতেছে। আমাদের টিভি যেখানে অন্যায় সেখানে আমরা। ওই বেটা মারামারি করছে, এই বেটা, এই বেটা, এই বেটা, এই বেটা, এই মারামারি করছে, দাঁড়া।
উস্তাদ, আমরা এমনি ওপেন একটা সিগারেট একটু লুকায় শুকায় আডি।
আব্বা মোমেন সিংহা লুকা ডুম মানে আমরা কি চুর নিহি? আমরা ওপেনে ডাকাতি করবো, আমরা ডাকা। হ্যাঁ হ্যাঁ, পাবলিক তো টের পেয়ে গেছে, পোলা। এই ভাই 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 মারেন না ভাই, ভাই মারেন না ভাই।
ওই ডাকাত ডাকাত ধর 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 ধর, ওই ডাকাত ধর ধর ধর, ওই ডাকাত ডাকাত ধর ধর, ওই ডাকাত ডাকাত ধর ধর, ওই ডাকাত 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 ডাকাত, ওই ডাকাত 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 ডাকাত, ওই ডাকাত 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 ডাকাত, ওই ডাকাত ডাকাত ডাকাত, ওই ডাকাত।
ওই টাকা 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 টাকা, ভাই মারবেন না, মারবেন না, মারবেন না, মারবেন না, মারবেন না, মারবেন না।
এই ভাই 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 ভাই
এই দেশ স্বাধীন হওয়ার পরে যে তোরা ডাকাতি করস, তখন কি শাস্তি দিব?
ভাই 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 মাফ করে দেন ভাই, আর জিন্দিগিতে ডাকাতি করুন না।
কোনো মাফ হইব না। নাচ নাচ।
ভাই, নাচতে তো পারি না। এই এই দুষ্টু কোকিল ডাকে রে, এই কু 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 কু, মনে বাঁশি বাজে রে, এই কু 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 কু।
দাদা আর মাল খাবো না, আর মাল খাবো না দাদা, সত্যি বলছি আর মাল খাবো না, আর মাল খাবো না দাদা, আর মাল খাবো না।
এই তুই দিয়ে অনেক সমানে মাল খাইতেছস, মাল খাওয়া ছাড়স নাই
না, এখনো মাল খাওয়া সারিনি।
কে? মাল খাওয়া ছাড়স নাই কে?
মাল খাওয়া কেন সারবো? আমি মাল খাচ্ছি তাতে কার বাবার কি? স্বাধীন দেশে স্বাধীনভাবে মাল খাবো।
শালা কইলোটা কি? কি স্বাধীন হইলাম আর কি বুঝলো?
কি এই শহরে এমন কোন মাহুয়ার পাশে মোর গায়ে হাত দেবে? হুম, যেতে হয়েছি চেয়ার ঢালাইতে। হ্যাঁ, যাইতে আছি রাজপথে, সব আন্দোলন ছুটাইয়া ফেলাম। ওই তোরা আমার লগে।
আয় হ্যাঁ রে নেতারে কুত্তার মতো বাইরেছে, আয় হ্যাঁ রে নেতারে কুত্তার মতো মারছে, আয় হ্যাঁ রে নেতারে কুত্তার মতো মারছে, আয় হ্যাঁ হায় নেতারে কুত্তার মতো মারছে।
বেটা এই, মুরগি কত টাকা কেজি?
কাকা বাজার তো গরম, তিনশো বিশ টাকা কেজি।
আয় আয় আয়। এ কষাই, গরু কেজি কত?
আটশো পঞ্চাশ টাকা কাকা।
ওরে কি দাম বেটা। এই তোর পেঁয়াজ কেজি কত?
দুশো চল্লিশ।
টমেটো?
কাকা দুইশো টাকা।
আর কাঁচামরিচ?
চারশো।
এই তোদের একটু বিষ আছে?
না কাকা বিশ তো নাই।
এই আব্বা, আপনি দি বাজারে সব জিনিসপাতি দেখতে আছেন, কিনতে আছেন না কেন?
বেটা কিনবো কেমন দাদা, বাজারে তো পুরো আগুন।
আব্বা কি কোন, তাহলে কি ফায়ার সার্ভিসে কল দেব?
কে ফায়ার সার্ভিসে কল দিবি কে?
এই আগুন নিবাইতে হইবে না?
কাকা মুরগি লয়ে যান, একবারে সস্তা, তিনশো বিশের মাল দুশো ষাট।
হ্যাঁ
কাকা গরু মাংস নিয়ে যান, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, একদম সস্তা, বস্তা ভরে দিয়ে দিই।
হ্যাঁ
কাকা কোন না নিবেন, বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা সব খালি হস্তা আর হস্তা।
হ্যাঁ বাজারে সব কিছু এত কম দাম কেমন দাদা?
কাকা দেশ তো স্বাধীন হয়ে গেছে, এখন তো সিন্ডিকেট আর চাঁদাবাজি নাই।
টমেটো কত টাকা?
একশো ষাট টাকা। আর কাকা লন লগে দুইটা ফিরিও দিব।
এই বেটা তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। এইভাবে স্বাধীনে জানি মোরা থাকতে পারি, তাহলে এইভাবে ব্যাগ বইরা মোরা বাজার করতে পারবো।
ওই চল, আজকে দেখাই দিমু কেমনে আন্দোলন করতে হয়। এই খারা, তুই কই যাস?
কেন দোস্ত বাসায়? তোরা কোথায় যাচ্ছিস?
আমরা তো আন্দোলন যাইতাছি, তুইও চল।
এই কি বলছিস আন্দোলনে যাব? আন্দোলন যায় কি মাইর খাবো নাকি? তোরাই যা।
আরে চল।
আরে না।
আরে স্বাধীন স্বাধীন ওই স্বাধীন
স্বাধীন স্বাধীন স্বাধীন স্বাধীন। কি হলো দোস্ত, নাচ? স্বাধীন স্বাদ স্বাধীন স্বাধীন স্বাধীন।
এবারে চান্দা দে।
ভাই আজকে তো ব্যবসা ভালো না, কালকে নিয়েন।
ব্যবসা ভালো না মানে? তুই চান্দা দে, নাহলে দোকান ছেড়ে যা।
এ বেটা এই তাতে দুই দিনের চান্দা পাই, দুই দিনের টাকা এক লগে দে।
ভাই আজকে তো ব্যবসাটা ভালো হয় না, কালকে আপনি তিন দিনের চান্দা এক লগে লইেন।
ও বেটা তিন দিনের টাকা এক লগে নিমু মানে এটা কি মগের মুলুক নাকি? দে নালা গাড়া গুড়া পাগল বানালামু।
ভাই এমন করেন কে, কালকে লইেন।
এ বেটা দিতে কইছি না, লাইট থালুতে ভাড়াইলামু।
ভাই গো ভাই, এই ল্যাংড়া ফইরে দুইটা টেয়া ভিক্ষা দেন গো ভাই। ভাই গো আমি বঙ্গু হারতারি না, দুইটা টেয়া ভিক্ষা দেন ভাই।
ওই ফকির চান্দা দে।
মায়া মায়া গো ভাই, এটা কিতা কইলাই? আমি ফইর মানুষ, আমার তো কিতার চান্দা।
এ বেটা চান্দা দে, না ভিক্ষা করতে পারবি না, যা।
ঠিক আছে ভাই, ধরুন।
ওই ধর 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 ধর।
ভাই চান্দা বাচ্চারা ধরুন, চান্দার পিছন দেন।
স্যার কোথায় যাচ্ছেন?
এই তো বাড়ির দিকে যাচ্ছিলাম।
গাড়িটা কি আপনার?
এটা আমার বাবার গাড়ি, মন্ত্রণালয়ে কাজ করে।
স্যার এই স্টিকার এখন আর ব্যবহার করা যাবে না।
কেন? স্টিকার থাকলে সমস্যা কি?
না থাকলে সমস্যা কি?
এই কে কে কে? আরে কেডা?
আরে না বুঝুন না, বিলাইছে।
ও আচ্ছা, হ্যাঁ।
ওই টাকা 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 টাকা।
ভাই গো ভাই, আমি টাইট, আমি চুর, আমি চুর, আমি চুর, আমি চুর।
ও সুযোগ সদ্ব্যবহার করে চুরি করে বেড়াস। এক কাম কর, এই ল মাইক ক, প্রিয় এলাকাবাসী আপনারা আমার মতো চোরের থেকে সাবধানে থাকবেন।
প্রিয় এলাকাবাসী, আপনারা এলাকা কতটা চোর ঢুকছে, আপনারা সাবধানে থাকবেন।
ওই মানা না না প্রিয় এলাকাবাসী, আমার মতো চোর বাটপাড়াতে সাবধানে থাকবেন।
প্রিয় এলাকাবাসী, আমার মতো চোর বাটপাড়াতে আপনারা সাবধানে থাকবেন।
দেখছো এখনকার চোরেরাও আগে থেকে দূরে থাকতে। যাও তুমি জানলাটা লাগাও তো, যাও তাড়াতাড়ি।
স্যার, রাস্তা করোনা লেগা বাজেট ফেলছি একশো কোটি টাকা।
হুম,
একশো কোটি, একশো কোটি।
ঠিক আছে, নব্বই কোটি টাকা?
তে কি এটা দিয়ে করে অ্যালবাম?
না, এই পঁচানব্বই কোটি টাকা।
তে এটা দিয়ে করে অ্যালবাম না?
আরে না, এই পঁচানব্বই কোটি টাকা মোর ব্যাংকে ট্রান্সফার করে দাও।
স্যার, এটা করা কি ঠিক হইব?
যেইটা বলছি শুধু সেইটা করো, বেশি কথা বললে কানের উপর টাস করে থাপ্পড় দিই।
দুর্নীতিবাজের দুই গালে, দুর্নীতিবাজের দুই গালে, দুর্নীতিবাজের দুই গালে, দুর্নীতিবাজের দুই গালে।
স্যার, আপনার গাড়ির কাগজপত্র তো ব্যাগটা ঠিক আছে, কিন্তু আপনার মাথা তো হেলমেট নেই। ওই নাম নেই, কিতা করতাম আমি?
স্যার এবারের মতো মাফ করে দেন।
না, মাফ করুন যেত না, যদি এবারের মতো আপনার মাফ করে দিই তে তো আপনার শুধরাই যাই না, এলাকা ছোট একটা কেস দিয়ে দিই।
Sir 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 দিয়েন না স্যার।
সাইডে চাপেন, সাইডে। দাঁড়ান, আপনার হেলমেট কই?
আপনার হেলমেট তো বাসায়।
বাসায় মানে? পাঁচ মিনিট দাঁড়ান।
আপনি গাড়ির কাগজ কই?
ভাই গাড়ির কাগজ হেইও বাসায়।
আপনি দশ মিনিট দাঁড়ান।
এই আপনার ড্রাইভিং লাইসেন্স দেখান।
দেখামু কেমন তারা, হেইও তো বাসায়।
এই আপনি পনেরো মিনিট দাঁড়ান। দাঁড়ান।
হ্যাঁ রাখেন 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 রাখেন। কত মামা?
বিশ টাকা।
এই নেন দশ টাকা।
দশ টাকা কে? ভাড়া তো বিশ টাকা।
হ্যাঁ আমি তো স্টুডেন্ট।
দেই কাট দেই।
এই আইডি কার্ড।
না ম্যান, আমার কাছে আইলি খালি স্টুডেন্ট স্টুডেন্ট।
মামা কত?
একশো টাকা।
এই যে মামা টাকাটা।
মামা আপনি কি স্টুডেন্ট?
জি মামা আমি স্টুডেন্ট।
না মামা যান, আপনার টাকা লাগবে না।
মামা কেন নেন?
না না মামা কি কি কন, টাকা লাগবে না।
আরে নেন।
আরে না মামা কি কন, যান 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 আপনি যান মামা যান।
এই এই মেয়ে, আপনার হেলমেট কোনো?
স্যার আসলে বুঝি হেলমেটটা বলে বাসে থুয়ে পড়ছি।
এই মেয়ে, হেলমেট বাসায় থাকলে হইব? আপনার নাম হইন, আপনার কেস দেন।
না না স্যার, কেস দিয়ে না মাকারবি, এটা রাখেন।
ওই মেয়ে, আমার দেখে কি ঘুষখুর মনে হয়? ঘুষখুর মনে হয়? ঘুষখুর মনে হয়? ঘুষখুর মনে হয়? এটা দিন।
এই যে আপনার কেসের কাগজ, যত তাড়াতাড়ি সম্ভব কেসটা ভাঙায় নেবেন।
স্যার কেস টেসের দরকার কি, এতে ভালা এটা রাখেন।
এটা কি?
এক হাজার টাকা।
এটা দিয়ে কি করব?
চা নাস্তা খান।
যান না কে?
হে এদিকে আয়। তোর এটা চুল না পাখির বাসা?
পাখির বাসা।
কোন পাখি?
উকুন পাখি।
ওই তো সেদিকে, এদিকে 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 মাসুদে না?
আরে হ, চুল কেটে লাইছি লেগে চিন্তা করছ না।
আচ্ছা তুই চুল কাটছিস কে?
আরে দেশ তো স্বাধীন হয়ে গেছে গা, এর লেগে চুল কাটছি, কারণ কালকে তো স্কুল খোলা।
কি সমস্যা, গাড়ি থামালেন কেন?
আমরা সিভিলের লোক, আমাদের কাছে ইনফরমেশন আছে আপনার গাড়িতে নাকি অবৈধ জিনিস পাচার হচ্ছে। আমরা গাড়িটা চেক করব। এই তোমরা যাও পেছনে চেক করো।
আরে ভাই চেক টেক বাদ দেন, আমি আপনার দশ লাখ টাকা দিতাছি, আপনার যান গা।
কি
আচ্ছা যান, বিশ লাখ দিতাছি।
আসলে দিবেন?
আরে হ।
সত্যি?
হুম।
কারো কই দিবেন না তো?
আরে না, কারে কমু।
এই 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 কিছু নাই, ছাড়ো গাড়ি, ছাড়ো গাড়ি ছাড়ো। যান ভাই, যান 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 যান।
দাঁড়ান স্যার, দুঃখিত গাড়িটি থামানোর জন্য। আপনি নামেন, আমরা গাড়িটা চেক করব।
আরে গাড়ি চেক করা লাগবে না, গাড়িতে প্রয়োজনীয় কিছু মাল আছে, তোমার ঘরে তিরিশ লাখ টাকা দিব না, তোমরা যাও গা।
কি কয়, এর লাগে আমরা দেশ স্বাধীন করছি? পাইছি ওরে। ওই নামা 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 ওরে নামা, নাম নাম নাম।
মামা কত বছর ধরে রিক্সা চালান?
মেলা বছর।
বিয়ে করছেন মামা?
না, আন্না আমার বেহার ভাই।
তা থাপ্পড় খাবেন।
না খাইম না, পেট ভরা আছে।
এই মামা থামেন।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
ওই রিক্সা এদিকে আও।
কিতা মামা?
ওই তো সাম মামা, তুমি কোটপুরা রিক্সা চালাইতেছো, তুমি কি ডিজিটাল রিক্সা চালানি?
না মামা, যে স্বাধীন হয়েছে না এর লাগি একটু ভাবসাব চলতেছি।
এবারে এই এই বারবার পিছিয়ে ফিরে কি দেখো?
না স্যার কিছু না, ওই যে আপনারা কোনো সময় রিস্কায় দেখি নাই তো, আর আপনার না একটা সরকারি গাড়ি আছিল, ওইটা করে তো চলাফেরা করতেন, রিস্কায় উঠলেন কে?
আর কইস না, স্বাধীনের আগে ঘুষ দিয়া চাকরিটা নেছিলাম, আর স্বাধীনের পরে চাকরিটা চলে গেছে, গাড়ি হলে গেছে। এই খারাও খারাও খারাও, এইলো ভাড়া
এই খারান, কয়টা দিলেন?
বিশ টাকা।
বারো হইতেছে তিরিশ টাকা, আর দশটা দেন।
কি দিন আই পড়লো, রিক্সাওয়ালাও মরে ঝাড়ি দেয়।